আজকে আলোচনা করব মহিলাদের ভেতরে প্রথম দিকের ইসলাম গ্রহণকারী কারা কারা। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, আবহমানকাল থেকে আরববাসীদের ধর্মীয় চর্চা ও চেতনার কেন্দ্রস্থল কোনটি ছিল? উত্তর মক্কা। 2 নম্বর প্রশ্ন, প্রথম দিকে রাসূল কাদের ভিতরে দাওয়াতি কাজ করেন? উত্তর পরিবারের লোকজন, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সত্য ও সন্ধানী মানুষদের নিকট। 3 নম্বর প্রশ্ন, ইসলাম গ্রহণকারী দ্বিতীয় ব্যক্তি কে? উত্তর হজরত আবু বকর রাসূলুল্লাহ। 4 নম্বর প্রশ্ন, তৃতীয় ইসলাম গ্রহণকারী ব্যক্তিকে? উত্তর জাইদ বিন হারিসা রাসূলুল্লাহ রাসূলের পালক পুত্র। 5 নম্বর প্রশ্ন, চতুর্থ ইসলাম গ্রহণকারী ব্যক্তিকে? উত্তর আলী ইবনে আবি তালিব রাসূলুল্লাহ। 6 নম্বর প্রশ্ন, চারজনের ভিতরে দাওয়াতি কাজে অগ্রগামী কে ছিলেন? উত্তর হজরত আবু বকর রাসূলুল্লাহ। 7 নম্বর প্রশ্ন, আবু বকর রাসূলের প্রচেষ্টায় প্রথম দিকে ইসলাম গ্রহণকারী ব্যক্তি কারা? উত্তর উসমান রাসূলুল্লাহ, জুবাইর রাসূলুল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ রাসূলুল্লাহ, সাদ বিন আবি ওয়াক্কাস রাসূলুল্লাহ এবং তালহা বিন উবাইদুল্লাহ রাসূলুল্লাহ। 8 নম্বর প্রশ্ন, হাবশিদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী কে? উত্তর হজরত বেলাল রাসূলুল্লাহ। 9 নম্বর প্রশ্ন, মহিলাদের ভেতরে প্রথম দিকের ইসলাম গ্রহণকারী কারা কারা? উত্তর উমর রাসূলুল্লাহ এর বোন ফাতিমা বিনতে খাত্তাব রাসূলুল্লাহ ও খাব্বাব বিনতে আরাত রাসূলুল্লাহ। 10 নম্বর প্রশ্ন, ইবনে হিশামের মতে প্রথম দিকে ইসলাম গ্রহণকারী সংখ্যা কত? উত্তর 40 জন। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে ইসলামিক প্রশ্ন এবং উত্তর শেয়ার করব।